জাতীয় পতাকা। আমরা সবাই এই জাতীয় পতাকাকে চিনি এবং বিভিন্ন সময়ে এই জাতীয় পতাকা আমরা দেখি। আজকে আমরা এই জাতীয় পতাকার ইতিহাস সম্পর্কে জানব। আমাদের যে জাতীয় পতাকা, এই জাতীয় পতাকাটি মূলত উনিশশো সত্তর সালের দিকে প্রথম কুমিল্লার শিবনারায়ণ দাস এটির ডিজাইন করেছিল। পরবর্তী সময়ে উনিশশো একাত্তর সালে দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের সামনে বটতলা তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি বা ভাইস প্রেসিডেন্ট আ সম আব্দুর রব এই যে মানচিত্র খচিত জাতীয় পতাকাটি সর্বপ্রথম উত্তোলন করেন। তাই এই দোসরা মার্চকে বলা হয় জাতীয় পতাকা দিবস। পরবর্তীতে এই জাতীয় পতাকাই মুক্তিযুদ্ধের সময় ব্যবহার করা হয়। মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের যে জাতীয় পতাকাটি ছিল, সেই পতাকাটি এই যে এই পতাকা, এই পতাকার মাঝখানে এই জাতীয় পতাকা সর্বপ্রথম দোসরা মার্চ উত্তোলন করার পর তখন এই জাতীয় পতাকাটি উত্তোলন করা হয়েছিল, যার ভিতরে বাংলাদেশের হলুদ রঙের একটি মানচিত্র আঁকা। তেসরা মার্চ উনিশশো একাত্তর সালেও এই জাতীয় পতাকাটি উত্তোলন করা হয় এবং একই সাথে জাতীয় সঙ্গীত গাওয়া হয়। এই অনুষ্ঠানটি হয়েছিল পল্টন ময়দানে। তাহলে জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হচ্ছে দশ অনুপাত ছয়, অপশনে যদি না থাকে পাঁচ অনুপাত তিন। আর যদি পরীক্ষায় আসে দৈর্ঘ্য, প্রস্থ ও বৃত্তের অনুপাত কত, তখন বলবো পাঁচ অনুপাত তিন অনুপাত এক, পাঁচ অনুপাত তিন অনুপাত এক অপশনে না থাকলে হবে দশ অনুপাত ছয় অনুপাত দুই। এই হচ্ছে আমাদের জাতীয় পতাকার মান।